দেখতে দেখতে পাচ্ছ গোলু
কি করছো?
গামলার মধ্যে ঢুকে বসে আছে। কি হচ্ছে গোলু? কি হচ্ছে?
না, ঘরে কাজ করছি।
কি হচ্ছে? চান হচ্ছে?
বালি হবে রে অল্প একটু।
চান হচ্ছে গোলু?
কোথায় আছে রে বস্তা? হ্যাঁ,
কানে জল ঢুকবে।
এক বস্তা বালি একটু নিয়ে গেলে ভালো হতো, হাফ বস্তা। আরে একটুখানি বাকি আছে,
হে
এসেছে প্রজেক্ট।
এ গোলু, ভালো লাগছে?
বস্তা তো হয়ে গেছে পৌঁছে। হ্যাঁ,
জোরে বলো।
এই একটু বালি
আর চান করে না, উঠে পড়ো, ওঠো ওঠো।
হুম,
এই গরমের মধ্যে গোলু এক গামলা জলের মধ্যে ঢুকে বসে আছে, উঠবে না। গোলু আসো আসো, দাও হাত দাও, আসো, আর হাত দাও, আসো, চলে আসো, আসো। গোলু আসবে না। এই
খেতে দাও।
বমাস, গোলু জল ছিটাচ্ছে, খুব দুষ্টু হয়েছে। আচ্ছা, কিরকম করে শুয়ে থাকে, একটু শুয়ে থাকো তো দেখি। পা পা তুলে দাও, পা তুলে দাও, কোথায় পা তুলে দিয়েছিলে? আরে সাবাস। গোলু এদিকে তাকাও।
জায়গা দে।